হ্যালো বন্ধুরা, ডাব্লিউপি বিগত বছর অঙ্ক নিয়ে আমরা আলোচনা করছি। আজকে তিন নম্বর ক্লাস। নিচে ডেসক্রিপশন বক্সে তুমি প্লেলিস্টের লিঙ্ক পাবে, একসঙ্গে সমস্ত ক্লাস পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিও। আজকে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করে আজকে ক্লাস। শুরু করার আগে সৌরভ দুটি কোশ্চেন পাঠিয়েছে, আমরা সেগুলো সমাধান করব, তারপর আমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনে যাব। দেখো, প্রথম কোশ্চেন সৌরভ এটা পাঠিয়েছে যে এক ব্যক্তি এক টাকা দিয়ে তিনটি এবং এক টাকা দিয়ে দুটি আপেল ক্রয় করে কুড়ি পার্সেন্ট লাভ অর্জনের জন্য তিনি প্রতি ডজন কত টাকায় বিক্রি করবে? দু হাজার আটে এসছে আর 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 বি গ্রুপ ডি এর দু হাজার আটের কোশ্চেন এটা। এখানে একটা জিনিস বলা নেই, সমসংখ্যক, এটা অবশ্য উল্লেখ ছিল, সৌরভ হয়তো পাঠাতে একটু ভুল করেছে। সমসংখ্যক কিনবে। দেখো, প্রথম যে লাইনটা বলা আসতে বলেছে এক টাকা দিয়ে তিনটি, তার মানে আমি বলতে পারি তিনটির দাম হচ্ছে এক টাকা, ঠিক আছে? তাহলে ছয়টির দাম কত হবে? তিনটির দাম যদি এক টাকা হয় তো ছয়টির দাম হবে দুই টাকা, বাস এটা রেখে দাও। আর দ্বিতীয়ত বলা আছে এক টাকা দিয়ে দুটি, তার মানে দুটির দাম হচ্ছে এক টাকা, তাহলে ছয়টির দাম কত হবে? তিন গুণ, তার মানে হবে তিন টাকা, এটা রেখে দাও। দেখো, ছয়টির দাম দুই টাকা, ছয়টির দাম তিন টাকা, মানে মোট বারোটি, এই বারোটির দাম হচ্ছে পাঁচ টাকা। এদিকে দুই টাকা তিন টাকা, মোট পাঁচ টাকা। এবার তাহলে বারোটি কিনেছে পাঁচ টাকায়, এক ডজন বিক্রি করবে, তাহলে বারোটির বিক্রয় মূল্য কত হবে যদি কুড়ি পার্সেন্ট লাভ করে? দেখো, পাঁচ টাকা কেনা দাম, যদি আমি কেনা দামের একশো কুড়ি পার্সেন্ট বের করি তাহলে কুড়ি পার্সেন্ট লাভ পাবো, তার মানে আমরা বিক্রয় মূল্যটা পেয়ে যাব, ঠিক আছে? পাঁচ টাকা হচ্ছে ক্রয় মূল্য, এর একশো কুড়ি পার্সেন্ট বের করো, কুড়ি পার্সেন্ট যদি লাভ রাখো না তাহলে একশো কুড়ি পার্সেন্ট বের করতে হয়, তাহলে বিক্রয় মূল্য পাই। তো এখান থেকে আমরা বিক্রয় মূল্য পাচ্ছি কি করে? এটা কুড়ি দিয়ে কাটলে ছয়, এটা কুড়ি দিয়ে কাটলে পাঁচ, আর পাঁচের সঙ্গে পাঁচ কেটে যাচ্ছে, তার মানে ছয় টাকা। তার মানে এক ডজন ছয় টাকাতে বিক্রি করতে হবে, তাহলে কুড়ি পার্সেন্ট লাভ থাকবে। অ্যান্সার হবে অপশন ডি। আশা করছি বুঝতে পেরেছো। চলো আমরা নেক্সট কোশ্চেনে যাব। সৌরভ আরেকটি কোশ্চেন পাঠিয়েছিল, কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট এবং ভালো। কোশ্চেনটা বলেছে যদি ডিসকাউন্ট এবং লাভের শতাংশ উভয় কুড়ি পার্সেন্ট হয় তাহলে ধার্য মূল্য ও ক্রয় মূল্য থেকে কত শতাংশ বেশি হবে? দেখো, এই যে লাভ পাবে কুড়ি পার্সেন্ট, সেটা ক্রয় মূল্যের ওপর, তাই না? ক্রয় মূল্যের উপর কুড়ি পার্সেন্ট লাভ হবে, তারপরে আমরা সেটা বিক্রয় মূল্য পাবো। আর যে ডিসকাউন্টটা হয় সেটা মার্ক প্রাইসের ওপর হয়, ধার্য মূল্যের ওপর ডিসকাউন্ট হয় কুড়ি পার্সেন্ট, নিয়ে বিক্রয় মূল্য পাই। এটাই তো ব্যাপার, তাই না? এটাই তো ব্যাপার। দেখো খেয়াল করো, আমি ধরে নিলাম যে ক্রয় মূল্য একশো টাকা, তাহলে কুড়ি পার্সেন্ট লাভ পাবে, তার মানে বিক্রয় মূল্য হবে একশো কুড়ি টাকা। এবার এই যে একশো কুড়ি টাকা হয়েছে, এটা কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে, তার মানে যদি আমি ক্রয় মার্ক প্রাইসটা ধরে নিই একশো পার্সেন্ট, তাহলে কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আশি পার্সেন্টে বিক্রি হবে, তার মানে আশি পার্সেন্ট হচ্ছে একশো কুড়ি, তাহলে একশো পার্সেন্টটা কত মার্ক প্রাইস পেয়ে যাব।
একশো কুড়ি হচ্ছে আশি পার্সেন্ট, তাহলে একশো কুড়িকে আশি দিয়ে ভাগ করো এক পার্সেন্ট, আর একশো দিয়ে গুণ করো একশো, সরি একশো দিয়ে গুণ করো একশো পার্সেন্ট পেয়ে যাবে, ঠিক আছে। এটা চল্লিশ দিয়ে কাটলে দুই, এটা চল্লিশ দিয়ে কাটলে তিন, কুড়ি দিয়ে দুই দিয়ে একশো কাটলে পঞ্চাশ, তার মানে দেড়শো টাকা। মার্ক প্রাইসটা কত? না দেড়শো টাকা, এটা মার্ক প্রাইস বা ধার্য মূল্য। এবার দেখো বলছে যদি সে ক্রয় মূল্য থেকে কত শতাংশ বেশি ধার্য মূল্য, তো দেখো একশো হচ্ছে ক্রয় মূল্য, ধার্য মূল্য দেড়শো টাকা, কত পার্সেন্ট বেশি? পঞ্চাশ টাকা বেশি, মানে পঞ্চাশ পার্সেন্ট বেশি। এটাই হবে অ্যান্সার, অ্যান্সার হবে অপশন বি। আশা করছি বুঝতে পেরেছো, কনসেপ্ট দিয়ে করলাম, খুব ইজি কোশ্চেন। ওকে, চলো আমরা আজকের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনে যাই, ডাব্লিউপি। দেখো প্রথম প্রশ্ন বলেছে চক্রবৃদ্ধি হারের সুদে দু হাজার টাকা দুই বছরে চার হাজার টাকা হয়, কত বছরে সেই একই পরিমাণ টাকা আট হাজার টাকায় পরিণত হবে? এটা W B P N V F national volunteer force এসেছিল অগ্রগামী দু হাজার একুশে। দেখো নর্মালি যদি অঙ্কটি বুঝতে চাও তাহলে এরকমভাবে বুঝতে পারো যে দু হাজার টাকা হচ্ছে আসল, one plus R divided by hundred দুই বছর হয়েছে চার হাজার টাকা, এটা তো হয়েছে তাই না? মানে এই দু হাজার দিয়ে যদি চার হাজার কেটে দাও তো তুমি দুই পাবে, মানে দ্বিগুণ হয়েছে, দু হাজার থেকে চার হাজার দ্বিগুণ হয়েছে। এখন বলেছে কি আট হাজার হতে হবে, তো দু হাজার টাকা যদি আট হাজার হয় মানে চার গুণ হতে হবে। তো একটু ভালো করে বোঝো, ঠিক আছে? এখানে আমি দু হাজার হটিয়ে এদিকে নিয়ে এলাম, তো চার হাজার দিয়ে ভাগ হয়ে যাবে, দু হাজার দিয়ে চার হাজার ভাগ করলে আমরা দুই পাই। এবার এটা চার গুণ করতে হবে, দু হাজার থেকে আট হাজার চার গুণ, তো পাওয়ারে কত দিলে চার হবে? তো বন্ধুরা এর পাওয়ারে দুই দিলে চার হয়, তো একদিকে তো দিলে হবে না, দুই দিকে দিতে হবে, এদিকেও দুই দেব, ঠিক আছে? তাহলে আমরা পাবো কি one plus R divided by hundred, পাওয়ারে এই দেখো দুই আর দুই গুণ হয়ে যাবে, মানে চার বছর সমান সমান হবে চার গুণ। এবার কি, এবার এদিকে আসলটা দাও দু হাজার টাকা, দু হাজার টাকা, এদিকেও আসল গুণ করতে হবে দু হাজার টাকা, তাহলে এটা হয়ে যাচ্ছে আট হাজার টাকা, তাই না? তো দু হাজার টাকা চার বছরে আট হাজার টাকা হচ্ছে। তো আমাদের অ্যান্সার কি হবে? আমাদের অ্যান্সার হবে চার বছর। কিন্তু আমরা এভাবে করি না, আমরা কিভাবে করি? আমরা এরকম করি যে দু হাজার থেকে চার হাজার হয়েছে মানে দ্বিগুণ হয়েছে, দ্বিগুণ হয়েছে কয় বছরে? দুই বছরে, দুই বছরে দ্বিগুণ হয়েছে। চার বছর করতে গেলে এর পাওয়ারে যেটা হবে সেটাই এখানে গুণ হয়। তো এর পাওয়ারে চার গুণ করতে গেলে পাওয়ারে দুই যাবে, সেই দুইটা এখানে গুণ হবে। তার মানে আমরা কি পাবো? আমরা পাবো চার বছর আর হয়ে যাবে চার গুণ, চার গুণ, চার গুণ মানে আট হাজার টাকা। হ্যাঁ, দু হাজার টাকা চার গুণ হলে আট হাজার টাকায় হয়, এটাই হচ্ছে ব্যাপার। তো চার বছর এটা আমাদের অ্যান্সার, এটা শর্টকাটে আমরা বের করি। ওকে, চলো আমরা নেক্সট কোশ্চেন যাই।
দেখো কেপিএসআই দু হাজার তেইশে অঙ্কটা এসেছিল, বলেছে এ বি এর তিন গুণ কর্মক্ষম এবং একটি কাজ এ বি এর কুড়ি দিন আগে শেষ করে, তারা একত্রে কাজটি কতদিনে শেষ করবে? দেখো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কুড়ি দিন আগে বা কুড়ি দিন বেশি লাগে এই রকমের যদি অঙ্ক থাকে তাহলে দেখতে হয় যে কে বেশি কাজ করে। এ বি এর তিন গুণ কর্মক্ষম মানে এ বেশি কাজ করে। এই এটা আমরা কি পাবো জানো? এই যতদিন আগে শেষ করে বলেছে সেটাকে এক গুণ বেশি দিয়ে ভাগ, মানে তিন গুণ আছে চার গুণ দিয়ে, ওকে তিন গুণ কর্মক্ষম এক গুণ কম দিয়ে ভাগ, ঠিক আছে, এক গুণ কম দিয়ে ভাগ মানে দুই দিয়ে, তার মানে হবে দশ, ঠিক আছে, মানে এর সময় হয় দশ, তাহলে এর সময় হবে তিরিশ, কারণ তিন গুণ বেশি মানে তিন গুণ কম কাজ করে এ, ঠিক আছে। এটুকু ভালো করে বোঝার চেষ্টা করবে, এইটুকু বুঝতে পারলে কিন্তু অ্যান্সার। এ যদি দশ দিনে করে, বি করবে তিরিশ দিনে, তিন গুণ বেশি সময় লাগবে বি এর, কারণ বি তিন গুণ কম কাজ করে। আর দেখো দুজনের মধ্যে কুড়ি দিনের পার্থক্য, তাই না? এখন এ বি যদি তুমি পেয়ে যাও তাহলে একত্রে বের করার নিয়ম কি? একত্রে বের করার নিয়ম হচ্ছে উপরে গুণ নিচে যোগ, উপরে গুণ তিরিশ আর দশ আর নিচে তিরিশ আর দশ যোগ, তাহলে এটার সঙ্গে এটা কাটলে চার, তাহলে তিরিশকে চার দিয়ে ভাগ করলে সাড়ে সাত হয়, এটাই হবে আমাদের উত্তর। এবার এটা তুমি নর্মালিও করতে পারো, ঠিক আছে, এইভাবে যদি তুমি এক গুণ কম দিয়ে ভাগ করে করলে ইজি হয়ে যায়, না যদি বুঝতে পারছো তাহলে ব্যাপারটা এভাবে বোঝো। এ ধরো এক্স দিনে, তাহলে বি হবে থ্রি এক্স দিনে, কারণ বি কম কাজ করে। এই দুটির লসাগু হচ্ছে থ্রি এক্স, তাহলে এক্স দিনে থ্রি এক্স, তার মানে একদিনে তিন, থ্রি এক্সকে এক্স দিয়ে ভাগ, আর থ্রি এক্সকে থ্রি এক্স দিয়ে ভাগ করলে একদিনে হবে এক। দুজনে মিলে একদিনে কত করছে? দুজনে মিলে, আচ্ছা এ বি এর কুড়ি দিন আগে শেষ করে, সরি এখান থেকে আমরা পেয়ে যেতাম, আমি অঙ্কটি ভুল বোঝাচ্ছি তোমাদেরকে, এইটাই তো। এবার বলো তো এই দুজনের মধ্যে পার্থক্য কত? ঠিক আছে, আমি অঙ্কটা অন্যভাবে ভেবেছিলাম। চলো এক্স আর থ্রি এক্স এই দুজনের মধ্যে পার্থক্য কত? তো three x minus x, two x এর পার্থক্য, এই টু এক্স তোই তো কুড়ি দিন, কুড়ি দিনের বেশি কম বেশি লাগে, তো টু এক্স যদি কুড়ি হয় তাহলে এক্স এর ভ্যালু হবে দশ। এবার দেখো এক্স দশ, তাহলে থ্রি এক্স মানে তিরিশ, এভাবেও তুমি বের করতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এ দশ পেয়েছি, বি পেয়েছি তিরিশ, একত্রে কত দিনে করবে? তো লসাগু হবে তিরিশ, এ একদিনে করবে কত? তিন, বি একদিনে করবে কত? এক, দুজনে মিলে একদিনে করে চার, একদিনে যদি চার করে তাহলে তিরিশ করতে কত সময় লাগবে? তিরিশকে চার দিয়ে ভাগ, তার মানে সাড়ে সাত দিন। কিন্তু আমরা এভাবে করি না এই অঙ্ক, এই অঙ্ক করি কি আমরা সরাসরি ট্রিক্স ব্যবহার করি, ঠিক আছে, যেটা আমি প্রথমে দেখালাম তোমাদেরকে, সেভাবে করবে খুব ইজিলি পেয়ে যাবে। চলো নেক্সট কোশ্চেন যাই।
এ ও বি দুটি কল একটি চৌবাচ্চা যথাক্রমে পঁচিশ মিনিট ও কুড়ি মিনিটে ভর্তি করতে পারে, কিন্তু কল দুটি সঠিকভাবে খোলা না হয় এ ও বি যথাক্রমে চারের পাঁচ অংশ এবং দুইয়ের তিন অংশ ভর্তি করতে পারল। কতক্ষণে চৌবাচ্চাটি সম্পূর্ণ জলপূর্ণ হবে? দেখো মানে এ নল পঁচিশ মিনিটে পুরোটা ভর্তি করতে পারে, কিন্তু নলটা ঠিকভাবে খোলা হয়নি, যার জন্য সে ছ ভাগের মধ্যে পাঁচ ভাগ পূর্ণ করতে পেরেছে। কততে? ওই পঁচিশ মিনিটে। আর বি কুড়ি মিনিটে দুইয়ের তিন অংশ। এটুকু ভালো করে বুঝবে, অঙ্কটা বোঝাটা জরুরি, ঠিক আছে? এটা ডাব্লিউবিপি এসআই এসেছিল, তো অঙ্কটা ভালো করে বোঝো। ও যদি সঠিকভাবে খোলা হতো তাহলে পঁচিশ মিনিটেই ভর্তি হয়ে যেত আর কুড়ি মিনিটেই ভর্তি হয়ে যেত, কিন্তু সঠিক খোলা হয়নি, তাই পঁচিশ মিনিটে কতটা ভর্তি হয়েছে? প্রথমটা পাঁচ, ছয় ভাগের মধ্যে পাঁচ ভাগ, এটা ভর্তি হয়েছে পঁচিশ মিনিটে। তাহলে পুরো অংশটা ভর্তি হতে কত সময় লাগবে? পঁচিশকে এটা দিয়ে ভাগ করে দাও, কিংবা গুণ করলে উল্টে যাবে, ছয় বাই পাঁচ, পাঁচের সঙ্গে এটা কেটে দাও পাঁচ, তার মানে তিরিশ মিনিট। তার মানে এই যে ভুলভাবে খোলা হয়েছে এতে তিরিশ মিনিট লাগবে, এ এর এর তিরিশ মিনিট লাগবে। আর বি এর কত লাগবে? দেখো দুই তিন অংশ ভর্তি করেছে কুড়ি মিনিটে, তাহলে এক অংশ মানে পুরোটা ভর্তি করবে কুড়ির সঙ্গে গুণ করলে উল্টে যাবে থ্রি বাই টু, এটার সঙ্গে এটা কেটে দাও দশ, তার মানে তিরিশ মিনিট। বি এরও তিরিশ মিনিট লেগেছে, ঠিক আছে, পুরোটা ভর্তি করতে তিরিশ মিনিট লাগবে। এবার দুজনেই যদি তিরিশ মিনিট তিরিশ মিনিট করে লাগে তাহলে একসঙ্গে কতক্ষণে চৌবাচ্চা সম্পূর্ণ জলপূর্ণ হবে? কতক্ষণে? দেখো এ বলেছে তিরিশ, বি বলেছে তিরিশ, তাহলে পনেরো মিনিট লাগবে, মুখে মুখে হয়ে যায়। তাছাড়া তুমি করতে পারো কি, উপরে গুণ হবে আর নিচে হবে যোগ, উপরে হবে গুণ নিচে যোগ হয়ে যায়, ঠিক আছে। ফর্মুলা হচ্ছে এক্স ওয়াই উপরে নিচে এক্স প্লাস ওয়াই, একত্রে যখন বলবে তো তিরিশের সঙ্গে এটা কাটলে দুই, আর তিরিশকে দুই দিয়ে কাটলে পনেরো, তো একসঙ্গে পনেরো মিনিটে পড়বে, ঠিক আছে। তো অ্যান্সার হবে অপশন বি। এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল, আর কনসেপ্টটা বুঝবে, অঙ্কটা বুঝতেই তোমাদের একটু দেরি হতে পারে, অঙ্কটা যদি একবার বুঝে নাও তাহলে অ্যান্সার বের করা সহজ। ওকে, যদি এই ভুলভাবেই খোলা থাকে বা উল্টোভাবেই যদি খোলা থাকে তাহলে মোট পনেরো মিনিট সময় লাগবে দুজনের একসঙ্গে। চলো নেক্সট কোশ্চেন যাবো। দুটি ক্রমিক জোড় সংখ্যার বর্গের অন্তর হচ্ছে চৌরাশি, তাহলে তাদের যোগফল কত? দেখো দুটি ক্রমিক জোড় সংখ্যা আমি কি কি নিতে পারি, একটা যদি এক্স হয়, বড়টা যদি এক্স হয় তা ছোটটা হবে এক্স মাইনাস টু, মানে দেখো বড়টা যদি আমি সাপোজ করে নাও আঠেরো, তাহলে ছোটটা হবে কত, আঠেরো মাইনাস টু হবে, তাই তো ষোলো, আঠেরো মাইনাস টু মানে ষোলো, একটা আঠেরো একটা হবে ষোলো, ব্যাপারটা বুঝছো, দুই কম বেশি হবে, তো এটাই দেওয়া আছে, তো দুটি এটা বর্গ, এর এর বর্গ মাইনাস এর বর্গ এ বলা আছে কত চৌরাশি, তাহলে আমরা কি পাবো, আমরা পাবো এক্স স্কোয়ার মাইনাস এটা এ মাইনাস বি তার হোল স্কোয়ার মানে X square plus B square, plus B স্কোয়ারটা মাইনাস হয়ে যাবে, প্লাস বি স্কোয়ার মানে চার, দুই মানে চার, আর minus two A B plus two A B হয়ে যাবে, কারণ আগে মাইনাস আছে অলরেডি, এই মাইনাসের জন্য মাইনাসগুলো প্লাস হয়ে যাবে, প্লাসগুলো মাইনাস হয়ে যাবে, তো মাইনাস টু এ বি হয়, এটা প্লাস টু এ বি হবে, টু এ বি মানে টু এ মানে হচ্ছে টু এক্স, আর টু এ বি মানে হয়ে যাবে ফোর এক্স সমান সমান চৌরাশি।
দেখো এইটার এটা কেটে যাচ্ছে, তাহলে আমরা ফোর এক্স সমান কি পাবো, মাইনাস চার এদিকে গেলে প্লাস হয়ে যাবে, মানে অষ্টআশি, তো এক্স এর ভ্যালু হবে বাইশ। ঠিক আছে, যোগফল কত? তাহলে বড় সংখ্যাটা হচ্ছে বাইশ, ছোট সংখ্যাটা নিশ্চয়ই কুড়ি, তাই না? তাহলে এই দুটির যোগফল কত? এই দুটির যোগফল হচ্ছে বিয়াল্লিশ। এটাই হচ্ছে আমাদের উত্তর, অ্যান্সার হবে অপশন বি। ঠিক আছে, এটাও এনভিএফ দু হাজার একুশে এসেছিল। ঠিক আছে, ডাব্লিউবিএনভিএফ অগ্রগামী দু হাজার একুশে এসেছিল। চলো নেক্সট কোশ্চেনে যাবো। পরবর্তী বলা হয়েছে রুটের ভেতরে point zero one six nine into x সমান তেরো, তাহলে এক্স এর ভ্যালু কত? দেখো এই ভেতরটা যদি তেরো হয়, পুরোটা যদি তেরো হয়, না সরি একশো উনসত্তর হয়, তাহলে রুট করলে তেরো হয়, কারণ এই পাশ তো তেরো বলা আছে। তো এটার ক্ষেত্রে খেয়াল করো দেওয়া আছে point zero one sorry zero one six nine into x, এটাকে তেরো করতে হবে, এই একশো উনসত্তর করতে হবে। তো একশো উনসত্তর মানে পয়েন্টটা চার ঘর এদিকে নিয়ে যেতে হবে। পয়েন্ট চার ঘর এদিকে কখন যাবে? যখন ওয়ান সিক্স নাইন মানে এক ঘর জিরোটাকে পার করো, জিরো ওয়ান সিক্স নাইন পুরোটা পার করে যখন এখানে আসবে, নয়ের পরে আসবে, তাই না? তো চার ঘর যদি হতে হয় বন্ধুরা, চার ঘর যদি হতে হয়, ঠিক আছে, তাহলে একের পর চারটি শূন্য দিয়ে গুণ করতে হবে, একের পর চারটি শূন্য দিয়ে, তবেই কিন্তু পয়েন্টটা চার ঘর এদিকে সরে যাবে। এক্সের ভ্যালু যদি এটা হয় তবেই হবে। দেখো রুটের ভেতরে কি পাবো, এই দশ হাজার গুণ করলে পয়েন্ট সরে যাবে, মানে জিরো ওয়ান সিক্স নাইন পাবো, মানে এটা একশো উনসত্তর, তার মানে এটা আমরা তেরো পাচ্ছি, এইটা তেরো, এদিকেও তেরো আছে, তাহলে এক্সের ভ্যালু আমি কি বসালাম, এইটা বসালাম, বোঝাতে পারলাম? তো দশ হাজার একের পর চারটি শূন্য, অপশন বি হবে উত্তর। এছাড়া আরেকভাবে তোমরা করতে পারো অঙ্কটিকে, সেটা কি, দেখো এদিকে দেওয়া আছে রুটের ভেতরে point zero one six nine into x সমান সমান এই তেরোকে আমরা বলতে পারি রুটের ভেতরে ওয়ান সিক্স নাইন বলতে পারি তো, দুই পক্ষ রুট তুলে দাও, তাহলে পাবে point zero one six nine into x সমান সমান এদিকে রুট তুলে দিলে ওয়ান সিক্স নাইন। তাহলে দেখো এদিকে যদি পয়েন্ট যত পয়েন্ট তুলবে এদিকে তত শূন্য বাড়বে। দেখো চারটির আগে দশমিক আছে, তো এদিকে চারটি শূন্য পাবো, ঠিক আছে। এবার একশো উনসত্তর সঙ্গে একশো উনসত্তর কাটলে এক, একের পর চারটি শূন্য পাচ্ছি, তাহলে এক্স এর ভ্যালু কি হচ্ছে, একের পর চারটি শূন্য, বোঝা গেল? তো অ্যান্সার হবে অপশন বি। অনেকভাবে করা যায়, তুমি এইভাবে করতে পারো। এছাড়া দেখেও বোঝা যাচ্ছিল যে অ্যান্সার কী হবে। চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন তোমাদের জন্য একটা হোমওয়ার্ক রয়েছে। রাম, শ্যাম এবং কমল একত্রে একটি অংশীদারি ব্যবসায় যোগ করলো, শুরু করলো, তাদের মূলধনের অনুপাত বলেছে তিন চার সাত, বার্ষিক একুশ হাজার টাকা লাভ হলে কমলের লাভ্যাংশ কত? এটা ডাব্লিউবিপিএসআই দু হাজার তেরোতে এসেছিল। তো অপশন চারটে আছে, জাস্ট লিখো হোমওয়ার্ক আর তোমাদের অ্যান্সার আমাকে কমেন্ট করো, ঠিক আছে।
যারা অঙ্ক শিখতে চাইছো চ্যাপ্টার ধরে ধরে টাইপ এবং শর্টকাট, তো মোস্ট ইম্পর্টেন্ট কুড়িটি টাইপ আমি প্রত্যেকটি চ্যাপ্টারের শেখাই। এটা একবার করতে পারলেই, মানে চারশোটি টাইপ শিখতে পারলেই পুরো অঙ্ক সিলেবাস শেষ হয়ে যাবে, ডাব্লিউবিপি, কেপি এবং রেলওয়ে অনায়াসে কভার হয়ে যাবে। তো যদি শর্টকাট শর্টকাট মেথড শিখতে চাও এই কুড়িটি চ্যাপ্টার যেটা তুমি বাঁ দিকে দেখতে পাচ্ছ, তাহলে তাড়াতাড়ি যোগাযোগ করো আমার সঙ্গে। ফোন নাম্বার তোমরা সকলেই জানো, ফোন নাম্বার দেওয়া আছে, দেখো উপরে দেওয়া আছে ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।